রোজা রয়েছে, বাট এটা তো ট্রেন্ড, that's why রোজা রেখেছি। রোজা ধর্ম ধর্মের জায়গায়, উৎসব সবার। হিন্দুরাও কিন্তু ঈদ মোবারক আমাদের বলে।
হ্যাঁ, রোজা
গত দুদিন থেকে সোশ্যাল মিডিয়ার মধ্যে একটি ভিডিও ভাইরাল হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় বর্তমান ছাত্রছাত্রীরা যে সকল উৎসব পালন করতেছে।
আছে অবশ্যই, কারণ রোজা থেকে সংযম করতে হয় ঠিক আছে, বাট মাঝে মাঝে আনন্দ করাটা it's okay.
ক্যাম্পাসের অনেক বড় একটা ট্রেডিশন, প্রত্যেক বছর হয় আর এই একটা দিনের জন্য অপেক্ষা করে থাকে। আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে
আচ্ছা, উৎসব পালন করুক, উৎসব পালন করতেই পারে, তাতে কোনো সমস্যা নাই আমাদের। কিন্তু এখন তো রমজান মাস, একটা মাস তো অন্তত সংযত থাকা যায়।
চলে যাব কিছুদিন পরে ক্যাম্পাস থেকে, তো ভালো লাগছে।
আর তাও আবার নিজেরা দাবি করতেছে মুসলমান, আমরা রোজা রেখেছি, আমরা রোজা রেখেছি, রোজা রেখে সংযত রেখেছে, হোলি উদযাপন করতেছে, মানে কি বলবো, উচ্ছৃঙ্খলভাবে, একেবারে অশালীন পোশাক আশাক চলাফেরার মাধ্যমে। তারা আবার বলতেছে কি, তারা আবার রোজা রেখেছে, সবাই এই দিন উৎসব করতে পারে। হিন্দুরা এটাও বলে বলেছে যে হিন্দুরা কি ঈদ উদযাপন করে না? অবশ্য ভাই দোষ কার দিবেন, অবশ্য রবীন্দ্রনাথ ঠাকুর অনেক আগে বলেছিলেন যে মূর্খ মূর্খের দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়। এ হচ্ছে তার নমুনা। মূর্খের দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়? এই বিশ্ববিদ্যালয় থেকে শিখে তার পড়াশোনা করে তারা কি করতেছে, এটা শিক্ষা দিচ্ছে তাদেরকে, মানে এটা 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 প্রকৃত শিক্ষা। নাচা নাচি এগুলা শিখা, এগুলা ক্রিয়েটিভিটি না টিকটক আর মানে অটিজম, এক একটা অটিজম। তারা দাবি করতেছে তারা পাচ্ছের অক্সফোর্ডে পড়ে, পাচ্ছের অক্সফোর্ডে পড়ে কি হবে তোর কথা, মূর্খের মতো কথাবার্তা, চাল চলন তোদের। রমজান মাস অন্তত একটু সংযত থাকো, রমজান মাসে অন্তত একটু বিরত থাকো, তারপরে যা ইচ্ছা তা করো।